কি হইল দাদারে?
না কইস, তোর ভাতিজা না নয়া কাপড় চোপড়ের জেদ ধরছে পয়লা বৈশাখটা। হাতত টাকা পয়সা নাই, নয়া কাপড় চোপড় নিয়ে দিবার লাগে, তারে জন্যে তোর গরুতে আনা আনু।
আচ্ছা, থাকিস এনা দেখো। হুম, ধরছেই। নে, নয়া গেঞ্জি ভালো আছে, হক নিগি দে, পছন্দ হইবে।
গেনু তা।
আচ্ছা, যা।
যাই হোক, এইটা দিয়া এনা এলা বুঝ দেম যে আনছু নয়া জামা তোর, এইটা পিন্দি পয়লা বৈশাখের দিনটা এলা কাটাইবি।
বাবা, সন্ধ্যা তো হয়া গেল, মোর কাপড় কই?
আনছু তো বেটা রে, তোর জন্যে নয়া কাপড়, গেঞ্জি আনছু একটা। থাকিস, পানটা খাও। আইসিনি? আই, এইটা গেঞ্জি আনছু, দেখছিনি? ভালো নাগিছে?
হ্যাঁ, ভালো নাগিছে। এই দেখো, মোক পয়লা বৈশাখত মোর বাপ নয়া গেঞ্জি আনি দিছে, এইটা মুই কাল পিন্দিম।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোল।
আমাদের আশেপাশে এমনও হাজারো মানুষ আছে যারা নতুন বছরে নতুন কিছু পরতে পারে না, ভালো কিছু খেতেও পারে না। তাই আপনাদের যাদের সামর্থ্য আছে, তারা অবশ্যই আপনাদের প্রতিবেশীদের খোঁজ খবর রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুভ নববর্ষ।
ছিলাম তখন ভালো, যখন হইলো আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা।